হাই, আমি সৌভিক। এই ভিডিওতে রিভিউ করব অতনু ঘোষ পরিচালিত বাংলা সিনেমা শেষ পাতা, যেটা জি ফাইভে স্ট্রিম করে গেছে কিছুদিন হলো। ছবিটা আমি দেখলাম, যেখানে ফিচার করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, গার্গী রায়চৌধুরী, বিক্রম চ্যাটার্জি, ফাল্গুনী চ্যাটার্জি এবং আরও অনেকে। তো শেষ পাতা এই ছবির গল্পটা যদি সামান্য একটু করে বলি, গল্পটা হচ্ছে এরকম যে প্রসেনজিতের ক্যারেক্টারটা, সে হচ্ছে একজন রাইটার। এবার তার স্ত্রী রোশনি বসু, মানে চরিত্র রোশনি বসু আর কি। তো সেই রোশনি বসু একজন জনপ্রিয় অভিনেত্রী ছিল। এবার তাকে নাইনটিসের সময় সে মানে ব্রুটালি মার্ডার হয়, তাকে মারা হয় আর কি। এবারে প্রসেনজিতের ক্যারেক্টারটা, সেটা নিয়ে একটা তো তার তো মানে পাস্ট বা ট্রমা তো রয়েছেই, এবং তার সাথে সাথে এই প্রসেনজিতের ক্যারেক্টারটা বর্তমানে একটা প্রকাশক সংস্থার কাছ থেকে অনেক টাকা ধার করেছে। বর্তমানে অবস্থা খুবই খারাপ। বিক্রমের ক্যারেক্টারটা হচ্ছে একজন বলা যায় লোন শার্ক, সে যে রিকভার এজেন্ট। সে প্রসেনজিতের কাছে আসছে কারণ এরা চাইছে যে তার প্রসেনজিৎ থেকে একটা লেখা, মানে যেটা তার ওয়াইফের এই যে যে ডেথ আর কি, তার লেখা তারা তার থেকে বের করে নেবে আর কি, ঠিক আছে, মানে টাকা দিতে বের করে নেবে আর কি। হ্যাঁ, তা টাকা দিতে হবে, নাহলে তার থেকে লেখা দিতে হবে আর কি। এবারে প্রসেনজিৎ নিজে লিখতে পারছেন না, তার শরীর অবস্থা খুব একটা ভালো নয়। তো বিক্রম তখন কী করছে, গার্গীর ক্যারেক্টারটাকে নিয়ে আসছে। গার্গীর ক্যারেক্টার আর কি, তারও কাজের প্রয়োজন আছে, তাদের তারও ফ্যামিলিতে সমস্যা রয়েছে। তো গার্গীর ক্যারেক্টার আনছে লেখাটা লেখার জন্য, মানে প্রসেনজিৎ মানে মুখে বলবে, ডিকটেট করবে, গার্গী সেটা লিখবে আর কি। এর পরবর্তীতে কী হচ্ছে জানতে হলে তোমাকে জি ফাইভে গিয়ে দু ঘন্টার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী সিনেমাটা দেখে ফেলতে হবে। ভালো দিক আছে, খারাপ দিক আছে। আমার কাছে এই ছবির জন্য বেশ কিছু পজিটিভ দিক রয়েছে, আবার কিছু সামান্য নেগেটিভ দিকও রয়েছে। পজিটিভ দিক সেটা হচ্ছে যে অতনুবাবুর ছবি যারা ফলো করে, যারা দেখে, তারা জানবে যে তার ছবি খুব ন্যাচারাল হয়, খুব রিয়েলিস্টিক হয়, এবং ওনার ছবিতে যে চরিত্রগুলো থাকে সেগুলো একদম মনে হয় যেন আমাদেরই গল্প বলছে। ছবির মধ্যে কিছু মুহূর্ত এত সুন্দর রয়েছে, এত ন্যাচারাল, এত বিউটিফুল, দেখে সত্যি মুগ্ধ দেয়। মানে আমাদের ডেলি লাইফের দৈনন্দিন জীবনের বিভিন্ন ছোটোখাটো খুঁটিনাটি, সেগুলোকে এত সুন্দরভাবে উনি তুলে ধরেছেন, মানে দেখে সত্যি মানে দারুণ লাগে, অভূতপূর্ব লাগে, সুন্দর লাগে দেখতে।
এবং তার সাথে সাথে এখানে প্রত্যেকের পারফরমেন্স, মানে প্রসেনজিৎবাবু কি দারুণ অভিনয় করেছেন এখানে। বহুদিন পরে প্রসেনজিৎবাবুর একটা দারুণ পারফরমেন্স দেখলাম। গার্গীর কাজ এখানে ভীষণই ভালো, ভীষণ সুন্দর। প্রসেনজিৎ গার্গীর মধ্যে কিছু মোমেন্ট আছে, সেই মোমেন্টগুলোকে এত সুন্দরভাবে মানে স্টেজ করা হয়েছে, দারুণ দেখবার মতো। বিক্রমের পারফরমেন্স আমার পার্সোনালি ভালো লেগেছে। তবে আমার যেটা মনে হলো যে অতনুবাবুর ছবিতে মানে যেরকম ওয়ার্ল্ড তিনি ক্রিয়েট করে থাকেন, সেই ওয়ার্ল্ডের হিসাবে বিক্রম অভিনয়টা আমার একটু লাউড লাগলো, একটু মানে সেইভাবে কথা বলছে, যেভাবে ডায়লগ ডেলিভারি করছে, সেটা আমার কাছে একটু লাউড মনে হলো। মানে আমি বলছি যে বিক্রম খুব লাউড চড়া অভিনয়, সেটা নয়, সে অভিনয় বেশ ভালো করেছে, কিন্তু অতনুবাবু ওয়ার্ল্ডে যেরকম ক্যারেক্টার দেখতে পাই, সেখানে এরকম একটা সার্টেল অভিনয় দেখতে পাই, সেই তুলনায় বলছি যে তার অভিনয়টা আমার কাছে একটু চড়া দাগের বলে মনে হয়েছে, সেই তুলনায় বলছি। এছাড়াও ফাল্গুনীবাবু হোক বা যারা এখানে অন্য সাপোর্টিং, তারাও কিন্তু ভালো কাজ করেছে। ছবির মধ্যে বলবো যে ড্রামা, ইমোশন বা বিশেষত এখানে সম্পর্কের দিকগুলোকে খুব সুন্দর ইলিস্ট্রেট করেছে। এবার সম্পর্কের কিন্তু একটা মানে বিশেষ দিক, সেটা আমি বিশেষ কিছু বলতে পারছি না এখানে। এবং এই যে ধার বা বড়, এটা নিয়ে পরিচালকের কিন্তু কমেন্ট্রি আছে, ঠিক আছে, সেটা কিন্তু এই ছবিটা হাইলাইটিং পয়েন্ট। ছবির মধ্যে প্রসেনজিৎ অভিনয়ের ক্ষেত্রে একটা বলতে হয়, ছবিতে একটা নাচের দৃশ্য আছে, প্রসেনজিৎ একটা জায়গায় বৃষ্টিটা নাচে, এত দারুণ, এত দারুণ, মানে ভাবা যায় না আর কি। এবং ছবিটা যত এগোয় প্রসেনজিৎ অভিনয় তত বেশি মানে মানে ধারালো হতে থাকে। এবং যেটাই বলছে ছবিটার না মানে শেষ হয় একটা খুব মানে স্যাটিসফাইং করে ছবিটা শেষ হয়, মানে ছবিটা মানে হঠাৎ কীরকমভাবে শেষ হবে মানে যেটা না সত্যি ভাবা যায় না আর কি একদম। এবং শেষটা মানে খুব অদ্ভুতভাবে শেষ হয় আর কি। ছবিটা টেকনিক্যালি খুবই ব্রিলিয়ান্ট। টেকনিক্যাল বলতে আমি এই কারণেই বলছি যে এখানে যেরকম সাউন্ডের ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু বিজের ব্যবহার নেই, ঠিক আছে, বিজের ব্যবহার একদমই নেই এখানে। কিন্তু এই যে বৃষ্টির যে শট, ঠিক আছে, বা পায়ের শব্দ, এই যে ফলির যে কাজগুলো, এগুলোকে এত সুন্দর করে স্টেজ করে ডিজাইন করা হয়েছে, মানে সেগুলো এত ন্যাচারাল লাগে, এত ন্যাচারাল সাউন্ড এখানে ইউজ করা হয়েছে, বা লাইটিংয়ের যে কাজ, ক্যামেরার কাজ, ক্যামেরার যে মুভমেন্ট, ছবিটা বেশিরভাগ পোর্শন কিন্তু মানে অনেক সময় ঘরের মধ্যে কিন্তু আউটডোর শট আছে, ডেফিনেটলি আছে, কিন্তু মানে যে মেন তো যে প্রসেনজিৎ গার্গীর মধ্যে কনভারসেশন মুহূর্তে যে গার্গী লিখছে, প্রসেনজিৎ সেটাকে মানে ডিকটেট করছে আর কি। তো সেইগুলোকে এত সুন্দর স্টেজ করা হয়েছে যে যে কারণে বলছে ছবিটা টেকনিক্যালি ব্রিলিয়ান্ট। এবং অবশ্যই ছবিটা কিন্তু একদম টু the point চলে, ছবিটা টু the point শেষ হয়, ছবিটা টু the পয়েন্টে একদম শেষ হয় আর কি। এইগুলো ছবিটার মধ্যে আমার কাছে কি পজিটিভ লাগলো। নেগেটিভ দিক আমার কাছে সেই অর্থে কিছু নেই, বলা ভালো যে কিছু ইমপ্রুভমেন্ট এরিয়া আমি বলতে পারি, সেটা হচ্ছে যে আমার যেটা মনে হয়েছে যে প্রসেনজিতের ক্যারেক্টারটা বাদ দিয়ে এখানে বিক্রমের যে ক্যারেক্টার বা এখানে গার্গের যে ক্যারেক্টার, সেইগুলোকে মানে ক্যারেক্টার না ঠিক মানে প্রপার লেখা নয়। হ্যাঁ, তারা হয়তো পারফরমেন্স ভালো দিয়েছে, যেখানে দেখার সময় অতটা ফিল হয় না, কিন্তু চরিত্রগুলো না মানে আরও ভালোভাবে লিখতে হতো এবং ক্যারেক্টারগুলো মানে ঠিক যেভাবে ক্লোজার পাওয়ার কথা সেভাবে ক্লোজার কিন্তু ঠিক পায় না। এটা একটা ড্রব্যাক আমার মনে হয়েছে বা এটা একটা ইমপ্রুভমেন্ট এরিয়া বলে আমার মনে হয়েছে। আর একটা যেটা হচ্ছে যে হ্যাঁ, যেহেতু ছবিটার মধ্যে মানে কোনো বিজিএম নেই, যে যেটা হয় কি যে একটা সিনকে বোঝানোর জন্যে বিজিএম ইউজ করা হয়ে থাকে, সিনটাকে একটা এলিভেশন দিতে, একটা এক্সট্রা এজ দিতে। যেহেতু অতনুবাবু একজন খুবই অফবিট পরিচালক, খুব নিশ অডিয়েন্সের তিনি ছবি করে থাকেন, সেই কারণে তার ছবির মধ্যে সেই রিলিজের টাচটা থাকে বলে অনেকে কিন্তু ছবিটা দেখার সময় বোর ফিল করতে পারে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, এখন যেটা হয়ে গেছে যে এখন তো সেই অর্থে মানে কমার্শিয়াল মেন স্ট্রিম ছবি বা যেটাকে পিওর আর্ট হাউস ফিল্ম বলে সেটা তো এখন তো হয় না। এখন একটা নির্দিষ্ট জনরা বা একটা নির্দিষ্ট জনরের ছবি হয়ে থাকে, সিরিয়াল না হলে গোয়েন্দা, এবং সেটা একটা নির্দিষ্ট সেকশন অফ অডিয়েন্সকে মাথায় রেখে ছবিটাকে নির্মাণ করা হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে এই ছবিটা না মানে তাদের জন্য কিন্তু হয়তো খুব একটা ভালো লাগবে না, কারণ তারা যে ধরনের ট্রিটমেন্ট দেখে অভ্যস্ত হয়ে গেছে। অ্যাকচুয়ালি কি সেরকম ছবি হলে তবে তো অভ্যাসটা তৈরি হবে, অ্যাকচুয়ালি সে অভ্যাসটা চলে গেছে দর্শকদের মধ্যে থেকে, ঠিক আছে। দোষ দুতরফই আছে, সেটা আমি মানে বারবার বলেছি, কিন্তু কি মানে যেহেতু ছবির মধ্যে সেরকম বিজিএম বা সেরকম ব্যবহার নেই, সেরকম লাউড কোনো ইয়ে নেই, কোনো মেলোড্রামা নেই সেই অর্থে, ঠিক আছে, মেলোড্রামা একদমই নেই, খুবই সাটল ট্রিটমেন্ট, সেই কারণে অনেকে ছবিটা কিন্তু বোর লাগতে পারে, স্ক্রিন প্লেটা কিন্তু বোর করতে, এটা আমার কিন্তু মনে হয়েছে। তবে ওভারঅল আমি বলবো এই ছবিটা দেখার পরে যে এটাকে আমি ময়ূরাক্ষী বা বিনি সুতোয় এটাকে আমি সেই স্ট্যান্ডার্ড রাখতে পারছি না, এটা তার থেকে একটু নিচের দিকেই থাকবে, তবে এটা বলে খুব নিচে থাকলেও কাছাকাছি থাকবে আর কি। এবং এটা হচ্ছে একদম পিওর আর্ট ফিল্ম, যেটাকে দেখে বলে বোঝা যায় যে একটা পিওর আর্ট হাউস সিনেমাই দেখলাম, ঠিক আছে। তো আমার ছবিটা এমনি ওভারঅল খুবই ভালো ছবি বলে মনে হয়েছে, ছবিটা খুব ভালো, ছবিটা অসাধারণ আমার মনে হয়নি, তবে ডেফিনেটলি প্রসেনজিৎ বাবুর অভিনয় আমার কিন্তু এখানে অসাধারণ লেগেছে।
তিনি প্রতিটা ফিল্মে জাস্ট অনবদ্য। সব মিলিয়ে শেষ পাতা আমি এই ফিল্মটাকে দেবো eight point two out of ten. এটাকে হয়তো আমি আরও বেশি রেটিং দিতে পারতাম, কিন্তু সেটাকে দিতে পারছি না, কারণ ছবিটার মধ্যে আমার ক্যারেক্টার রেটিং বা কিছু জিনিস আমার একটু খামতিলে মনে হয়েছে আর কি, সেটা একটা মনে হয়েছে। এই ছবিটাকে আমি এইট পয়েন্ট রেটিং দিচ্ছি। আমার ছবিটা ওভারঅল খুব ভালোই, তবে এটাকে আমি ময়ূরাক্ষী, বিনিশতে এই শ্রেণীর ছবির মধ্যে আমি রাখতে এটা পারছি না আর কি। তো এই ছিল আমার রিভিউ শেষ পাতা এই ছবিটাকে নিয়ে। যারা ছবিটা এখনও দেখোনি, জি ফাইভে ছবিটা দেখে ফেলো। এই ছবিটা হচ্ছে একদম ম্যাচিওর উন্নত দর্শকদের জন্যে, যারা একদম পিওর আর্ট ফিল্ম, আর্ট ছবি দেখতে যাবে, যারা পিওর আর্ট যারা দেখতে পছন্দ করে, এই ছবি তাদের জন্য হচ্ছে একটা পারফেক্ট ওয়াচ, বা পারফেক্ট বলবো না, এটাকে নিয়ার টু পারফেক্ট হচ্ছে বলা ভালো আর কি। আর ছবিটা অলরেডি দেখেছো, তোমাদের ওপিনিয়ন অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটাকে প্রেস করে দিও এরকম আরও রিভিউ পাওয়ার জন্য। আর আমার সাথে জুড়তে চাইলে আমার Facebook link ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেখান থেকে তোমার সাথে অবশ্যই জুড়তে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। Till then, tata.